আচ্ছা, এখন আমরা 14 নম্বর অঙ্কের সমাধানটা করব। এই 14 নম্বর অঙ্কটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে, জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ করে দিই স্যাররা, এবং এ ও বি এর জায়গায় দিবে এক্স ও ওয়াই। তো এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা এখন 14 নম্বর অঙ্কটা করি। দেখো প্রশ্নটা পড়ে নিই। দুইটি সংখ্যা এ ও বি, যেখানে বি থেকে এ বড়, সংখ্যা দ্বয়ের যোগফল 12 এবং গুণফল 32। সূত্রের সাহায্যে গুণ করো। এই যে এইটা আমাদের বের করতে হবে। তো ক নাম্বারের অঙ্কটা হচ্ছে আমাদের যে মেইন বইয়ের 3 নম্বরের অঙ্কগুলো ওইগুলোর মতো, কিন্তু তোমাদের 3 নম্বরের অঙ্কগুলো কিন্তু আমি করাই নাই। যারা আমার প্রাইভেট গ্রুপের মেম্বার তারা করতে পারবা, ঠিক আছে, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তো সূত্রের সাহায্যে গুণ করে আমরা প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি আর একটু বুঝিয়ে দিই হালকা করে। দেখছো, তুললাম। আর আমাদের এই অঙ্ক করার জন্য সূত্রটা হচ্ছে এইটা, x plus a x plus b, সূত্রটা হচ্ছে এক্স স্কোয়ার, এই যে x a x a x square, তারপর সূত্রটা হচ্ছে এ প্লাস বি, এ আর বি প্লাস করব, দেন এক্স, তারপর প্লাস এ বি, এটা হচ্ছে সূত্রটা। তারপর তো এই সূত্র অনুসারে আমরা এখন সাজাবো। যেমন আমাদের কি লিখতে হবে, আমাদের প্রথমে এই সূত্রটার মতো করতে হবে। যেমন দেখো, এই যে 2x কে x ধরলাম, 3 কে এ ধরলাম, অর্থাৎ x plus এ। এখন এইটাকে তো করতে হবে x plus B, কিন্তু এখানে তো মাইনাস, এটার কারণে প্রবলেম। তো এটার কারণে এখন আমরা কি করব, 2x কে আমরা x ধরে নিব। তারপর আমাদের সূত্র অনুসারে একটা কি লাগে, প্লাস লাগে, এই যে প্লাসটা দিলাম। দেওয়ার পর সূত্রের তো বি আছে, তো বি বলতে মাইনাস সেভেনটা, -7। তো কি হইলো সূত্রটা, এই যে আবার দেখো, এইটাকে যদি x ধরি, এটাকে যদি এ ধরি, x plus এ সূত্র, দেন x, এই যে প্লাস x plus, এটা যদি বি ধরি, x plus a x plus b, সূত্র কিন্তু তৈরি হয়ে গেল। আমাদের এরকম তৈরি করতে হবে, মাইনাস যদি থাকে এরকম করে নিতে হবে, একটা প্লাস আমাদের নিজের থেকে বসাই নিতে হবে। আচ্ছা, তো এখন এইটার মতো করবো, এক্স স্কোয়ার প্রয়োজন। এখন এক্স তো 2x, 2x এর উপর আমরা কি দিব, স্কোয়ার দিব। তারপর সূত্রের দেখো প্লাস বসালাম, দেন এ প্লাস বি বলছে, এখন এ কোনটা, থ্রিটা না, এই যে দেখো থ্রিটা বসালাম। তারপর বি কোনটা, বি এই যে বি এটা না, এটা -7, কিন্তু আমাদের সূত্রের কি আছে, প্লাস, প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে -7। এটা মনে রাখবা, সূত্রের প্লাস, আমরা তো বি লিখবো, এখন বি এর সামনে কি আছে, মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস করব। তো তোমরা এই কথাটা খেয়াল রাখবা। তো বি লিখলাম, বি এর পর আমাদের কি লিখতে হবে, এক্স, এক্সটা কি 2x, এখানে এক্সটা হচ্ছে 2x, এই যে এক্সটা 2x, B লিখলাম। বি এর পর আমাদের প্লাস দিতে হবে সূত্র অনুসারে, প্লাস দেওয়ার পর এ লাগবে। এখন এ কোনটা, এ এটা না, এই যে এটা, সরি, এখানে এ হচ্ছে এই যে থ্রিটা, থ্রি লিখলাম।
তারপর কি এ বি গুণাকার আছে, গুণ দিলাম, বি লিখবো, বি কোনটা মাইনাস সেভেনটা না, এই যে মাইনাস সেভেনটা লিখলাম। এখন দেখো গুণ এবং মাইনাস পাশাপাশি হয়ে গেল, আমাদের এখন কি করতে হবে? ব্র্যাকেট ইউজ করতে হবে। বুঝতে পেরেছো? এটা হয়তো বা প্রথম অবস্থায় তোমাদের জন্য একটু হার্ড মনে হবে, কিন্তু তোমরা যদি ভিডিওটি আবার দেখো, আর যারা আমার কোর্সের সদস্য তারা তো প্রাইভেট গ্রুপে ভিডিওটা পেয়ে যাবা, প্রবলেম নেই, তোমরা ভিডিওটা আবার টেনে দেখবা, একদম ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা গুণ করবো, এই যে দেখো 2x এর উপর স্কোয়ার মানে কি 2x দুইবার, এই যে 2x দুইবার, দুই দুগুণে 4, আর x x এ কি হবে x square, অর্থাৎ 4x square plus দিলাম। দেওয়ার পর দেখো মাইনাস সেভেন, মাইনাস সেভেন থেকে অর্থাৎ 7 থেকে 3 বিয়োগ দিব, 7 থেকে 3 বিয়োগ দিব কিভাবে? মাইনাস সেভেন আর 3টা কি প্লাসের না, 7 থেকে 3 বিয়োগ দিলে 4, 4 এর চিহ্নটা কি হবে মাইনাস, তো মাইনাস 4। তারপর 2xটা গুণ আকারে আছে, গুণ 2x, দেন প্লাসে মাইনাসে, প্লাসে মাইনাসে কি মাইনাস, 3 সাতা 21, এই যে প্লাসে মাইনাসে মাইনাস 3 সাতা 21। আচ্ছা 4x square প্লাসে মাইনাসে কি, প্লাসে মাইনাসে মাইনাস, আর 4 দুগুণে 8x minus 21, এই হলো অ্যান্সারটা। খ নাম্বারটা দেখো, 2a square plus 2b স্কোয়ারের মান নির্ণয় করো। আচ্ছা মান নির্ণয় করার আগে আমাদের এখানে কি বলছে, সংখ্যা দ্বয়ের যোগফল, অর্থাৎ এখানে সংখ্যা হচ্ছে এ বি, আমাদের যোগফল বলছে এ প্লাস বি যোগফল, সংখ্যা দ্বয়ের যোগফল কত বলছে 12, গুণফল, গুণফল বলতে কি সংখ্যা দুইটা এ বি, এই যে গুণাকারে করব, গুণফল বলছে 32। আমাদের এখন এটার মান নির্ণয় করতে হবে। আচ্ছা চলো, দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে তুলব, a plus b equals to 12 এবং এ বি ইকুয়ালস টু কি 32। আমাদের প্রদত্ত রাশিটা কি 2a square plus 2b square. এই অঙ্কটা করার আগে তোমাদের এখানে একটা সূত্র মনে করে দিই, দুইটা সূত্র মনে করাবো। 2a square plus b square, এই যে সূত্রটা, এই সূত্রটা আমরা কালকে কি শিখছিলাম, এই সূত্রটা মানে কি a plus b whole square plus a minus b whole square, ঠিক আছে, a minus b whole square. আর আরেকটা সূত্র লাগবে এই অঙ্কটা করার জন্য, a square plus b square সূত্র কি a plus b whole square minus 2ab। এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু আরেকটা সূত্র আছে, আমরা যে কালকে শিখছিলাম a minus b whole square plus 2ab, অর্থাৎ a square plus b square দুইটা সূত্র। এখন মানের মধ্যে যেটা থাকবে ওইটা আমাদের ইউজ করতে হবে। এর প্রয়োগটাও কিন্তু আমি তোমাদের এর আগের ক্লাসে দেখাইছিলাম। আচ্ছা যাই হোক, তো আমাদের তো এখন এইটা হচ্ছে প্রদত্ত রাশিটা। আমরা এখন দেখতে পাচ্ছি যে প্লাসের আগে 2 আছে, প্লাসের পরে 2 আছে, অর্থাৎ আমরা 2 কমন নিতে পারি। কমন নেওয়া মানে কি ভাগ করা। তো এই 2 এই 2 কাটাকাটি, জাস্ট কেবল কি থাকে এ স্কোয়ার প্লাস এই 2 এই 2 কাটাকাটি, জাস্ট কি থাকে বি স্কোয়ার। ওকে, যাই হোক, এখন আমরা কি করব? A square plus B square. আচ্ছা যাই হোক, তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে 2a square plus B square, এটার তো একটা সূত্র আছে। তো এই সূত্রটা হচ্ছে এইটা। আমরা তো ইচ্ছে করলে এই সূত্রের যে মানটা এটা বসাই দিতে পারি। আচ্ছা আমি বসাই, তোমাদের কথা অনুসারে আমি বসাচ্ছি। এই যে দেখো বসাইলাম। তো আমরা এখন কি করব, মানও বসাবো। এ প্লাস বি, এই যে দেখো মান বসাইলাম। এ প্লাস বি এর মান হচ্ছে 12, উপরে স্কোয়ার। এ মাইনাস বি এর মান লাগবে, কিন্তু এখন কি এখানে এ মাইনাস বি এর মান আছে? এ মাইনাস বি এর মান কিন্তু নাই। তো এই জন্যে মূলত আমরা এই সূত্রটা বসাবো না, বুঝতে পারছো? এই কারণে আমরা এই সূত্রটা বসাবো না। এখন প্রশ্ন, তাহলে কোন সূত্রটা বসাবো, কিভাবে করবো অঙ্কটা? তো আমরা এইভাবে করব, 2 ব্র্যাকেট দিব, A square plus B square, এটার একটা সূত্র আছে। এই যে দেখো A square plus B square সূত্রটা, একটা হচ্ছে প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র। তো আমি কোনটা ইউজ করব তোমাকে দেখতে হবে অঙ্কের মধ্যে কোনটা আছে প্লাসের। তো কালকের ক্লাসে কি বলছিলাম, প্লাসের থাকলে চোখ বুজে প্লাসের সূত্রটা ইউজ করে দিবি। তো A plus B whole square, এই যে যেটা আছে এটা লিখলাম, সূত্র অনুসারে আমি সাজাবো A plus B whole square, plus হলে এখানে মাইনাস, সূত্রের 2, সূত্রের এ, সূত্রের কি লাগে, সূত্রের বি। ওকে, দেন 2, এই যে দেখো এ প্লাস বি এর মান কত আছে 12, 12 দিলাম, 2, এই যে এ বি এর মান কত আছে 32, 32 দিলাম। দেন দেখো 12-র উপর স্কোয়ার মানে দুইটা 12 গুণ হয়ে যাবে, দুইটা 12 গুণ দিলে কত হবে 144, তারপর 32 এবং 2 গুণ দিলে হবে কত 64। আচ্ছা তারপর 2, 144 থেকে 64 যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা 80, 80 দুগুণে 160, এ হলো অ্যান্সারটা। আমরা গ নম্বর অঙ্কটা দেখি। দেখো প্রমাণ করো যে a plus 2b whole square minus 5b square equals to এই যে 176, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এই অঙ্কটা এখন আমরা করব। চলো আমরা এর আগে প্রশ্ন থেকে কি কি তথ্য পেয়েছি, a plus b equals to পেয়েছি 12 এবং a b equals to কি পেয়েছি 32, এটা পেয়েছি না? হ্যাঁ, আমাদের বলছে প্রমাণ করো। তো আমি কি শিখেছিলাম এর আগের ক্লাসে, প্রমাণ করো বললে আমাদের লেফট হ্যান্ড সাইড ইউজ করতে হবে এবং আমরা মানটা নিই a plus 2b whole square minus 5b whole square. এখন আমরা কাজটা করবো, দেখো এই যে এটা এ এটা বি ধরে নিই, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার প্লাস 2, সূত্রের a square plus 2a, এটা কি সূত্রের বি, তো আমরা বিটা লিখলাম। তারপর সূত্র অনুসারে প্লাস কি বি স্কোয়ার না, এই যে বি এর উপর স্কোয়ার। আমি তোমাদের আরেকটু ক্লিয়ার করি, সূত্রটা আমাদের কি ছিল? A plus B whole square main সূত্রটা A square plus 2ab plus B square, এটা কি মেইন সূত্র না? হ্যাঁ, এটা হচ্ছে মেইন সূত্র। তো এই সূত্র অনুসারে আমি এই কাজটা করলাম, a square plus 2a তারপর বি প্লাস বি স্কোয়ার। আচ্ছা, দেন এখানে কি আছে? মাইনাস 5b whole square আছে। আচ্ছা, এখন আমরা কি করতে পারি দেখো, এখন আমরা গুণ করবো এ স্কোয়ার, এই যে 2 2 কত হবে? 2 দুগুণে 4, এ আর বি গুণ দিলে 4ab, তারপর 2b square মানে 2 দুইটা দুইটা 2 গুণ দিলে হবে 4, বি এর উপর স্কোয়ার মাইনাস 5b square. আচ্ছা, এ স্কোয়ার তারপর প্লাসের 4ab, এখন 5b square অর্থাৎ 5b থেকে যদি প্লাসের 4b স্কোয়ারটা বাদ দেওয়া হয় কি হবে? মাইনাসের বি স্কোয়ার। আচ্ছা, আমি তোমাদের এখানে ক্লিয়ার করি, অনেকের বুঝতে আবার প্রবলেম হয়ে যাবে। 5b square প্লাসের 4b square, এখন 5 থেকে 4 বিয়োগ দিলে তো 1, 1 দেওয়ার প্রয়োজন নেই, তো এর জাতটা কি বি স্কোয়ার, চিহ্নটা কি হবে মাইনাস, বড় সংখ্যার চিহ্নটা কি মাইনাস। আচ্ছা, এই কারণে আমরা মাইনাস বি স্কোয়ার দিলাম। এখন a square minus b square একসাথে করবা, যদি আমরা একসাথে করি তখন একটা সূত্র তৈরি হয়ে যায়, এই যে a square minus b square. আচ্ছা, এই অঙ্কটা করার জন্য এই সূত্রটাও আমাদের প্রয়োজন হবে, এই সূত্রটা নোট করো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এই যে নিচে নিচে লিখতেছি আমি, a plus b a minus b, a square plus b স্কোয়ারের সূত্র কি? A plus b a minus b. এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে a plus b a minus b. তোমরা কিন্তু ক্লাস 7 থেকে এই সূত্রগুলো মুখস্থ করে আসতেছো। প্লাস 4ab। এখন আমরা এ প্লাস বি এর মান বসাবো। এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান প্রশ্নে 12 দেওয়া আছে। তো এখন প্রবলেমটা হইতেছে এ মাইনাস বি এর মান দেওয়া নাই। দেখো এ মাইনাস বি এর মান কি কোথাও আছে? নাই। আচ্ছা, তারপর দেখো 4 এ বির মান দেওয়া আছে, এ বির মান কত? 32। তো আমাদের তো এই মানটা লাগবে, এই মানটা ছাড়া তো আমরা অঙ্কটা সলভ করতে পারবো না। তো সৃজনশীলে আমরা এরকম ভাবে আটকাইয়া যাব, আমাদের এরকম মান লাগবে, তখন আমাদের মান বের করতে হবে, যেভাবে হোক মানটা আমাদের বের করে নিতে হবে। তো তোমাদের মূলত সৃজনশীলের টেকনিকটাই শিখাচ্ছি, যদি কোনো একটা মান বের করার প্রয়োজন হয় আমরা মান ইজিলিতে বের করে ফেলতে পারবো। তো এখানে দেখো আমাদের কিসের মান প্রয়োজন? A minus b whole square, এইটার মান প্রয়োজন। এই যে দেখো, এই যে a minus b whole square, এইটার মান প্রয়োজন, অর্থাৎ এ মাইনাস বি এর মান প্রয়োজন। এখন এ মাইনাস বি দিলাম, এ মাইনাস বি তো আর সূত্র হবে না, তার জন্য একটা হোল স্কোয়ার দিলাম, সূত্র তৈরি হয়ে গেল। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A plus b whole square minus 4ab। যারা আগের ক্লাসটা মনোযোগ সহকারে করেছো বা বাড়িতে প্র্যাকটিস করেছো তাদের জন্য এটা একদম ইজি। আমি তোমাদের এই টেকনিকটা শিখাইছি কিন্তু কিভাবে মানটা বের করতে হয়। আচ্ছা, এখন এ প্লাস বি এর মান তো আমাদের কাছে আছে 12 স্কোয়ার, 4 এ বির মানও তো আমাদের কাছে আছে 32। তো দুইটা 12 গুণ করলে হবে 144, দেন 32 আর 4 গুণ দিলে হবে 128, তারপর 144 থেকে 28 বিয়োগ দিলে হবে 16।
এখন আমাদের তো অঙ্কে স্কোয়ারটা নাই, আমাদের জাস্ট বলছে এ মাইনাস বি এর মানটা আমাদের লাগে, ঠিক আছে? তো আমরা স্কোয়ার উঠাই দিব। স্কোয়ার উঠাতে গেলে আমাদের কি লাগবে? ডান পাশের যে সংখ্যাটা ওইটার উপর আমাদের একটা রুট ওভার হবে, তো 16-র উপর রুট ওভার হবে। 16-র উপর রুট ওভার দিলে অ্যান্সারটা কি হবে? তুমি যখন ক্যালকুলেটর নিবা, নিয়ে দেখো রুট ওভার 16 করলে অ্যান্সারটা 4 আসে। অর্থাৎ আমরা এ মাইনাস বি এর মান কিন্তু পেয়ে গেছি। এ মাইনাস বি এর মান কত পেয়েছি? এই যে 4 পেয়েছি, এই যে 4 পেয়েছি। এখন 12 আর 4 গুণ দিলে কি হবে? 48। দেন 4 আর 32 গুণ দিলে হবে 128, দুইটা যোগ করলে পাবো 176। তো আমাদের প্রশ্নে কি বলছিল? এই যে দেখো রাইট হ্যান্ড সাইড হবে 176, আমাদের তো মিলে গেছে, আমরা লিখবো রাইট হ্যান্ড সাইড। তারপরে এখানে লিখে দিতে পারো সুতরাং দিয়ে left hand side equals to right hand side. আমাদের কি বলছে? প্রমাণ করো, এই কারণে আমরা কি দিব? প্রুফড দিব। তো সবার কি একদম ক্লিয়ার হয়েছে কি না? আমরা কিন্তু 4.1 একবারে কমপ্লিট করে ফেলছি।